ডঃ ইউনুস বর্তমান সরকার এই দেশ চালাতে পারবে না।
বর্তমান সরকার ডঃ ইউনুস দেশ চালাতে পারবে না। বর্তমানে সব কিছুর দাম আগের চেয়েও বেশি। গরিব মানুষের না খেয়ে মরতে হবে। শেখ হাসিনাই ভালো ছিল। এখন আমরা নতুন সরকার দেখতে চাই। একই বললেন সাধারণ এক রিকশা চালক। শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনুস। জনগণের চাহিদা ছিল আগের সরকারের সকল সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্যের দাম কমিয়ে আনবেন এই সরকার। গরিব মানুষেরা স্বস্তি ফিরে পাবেন। তবে দ্রব্যমূল্যের দাম তো কমছেই না, উল্টো সব কিছুর দাম আগের থেকে আরও বেড়েছে। দেশের এমন পরিস্থিতিতে মুখ খুলতে শুরু করেছে সাধারণ মানুষ। এই নিয়ে এক রিকশা চালক বলেন, ডঃ ইউনুস সরকার দেশ চালাতে পারবে না। আওয়ামী লীগ দেশের উন্নয়ন করে গেছে, তবে তাদের নিজেদের টাকায় না, দেশের মানুষের টাকাতেই করে গেছে। আগের থেকে বর্তমানে সব কিছুর দাম বেশি। যারা বড়লোক তারাই চলতে পারে, গরিবদের না খেয়ে থাকতে হবে। সরকারের কিছু সিদ্ধান্তের কারণে আগের চেয়ে আমাদের আয় কমে গেছে। এর চেয়ে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। আমরা এখন নতুন সরকার দেখতে চাই।
অন আবার নতুন সরকার আমরা দেখতে চাই।